আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপির সিরিজ বৈঠকের দ্বিতীয় দিন মাঠে থাকতে হবে সব স্তরের নেতাদের। এরপরে জানিয়ে দেব, ভোট কেন্দ্রে ভোটারদের আগ্রহ নেই, কেন্দ্রে আনাই বড় চ্যালেঞ্জ। এবং নৌকা প্রতীকের নির্বাচনী অফিস ভাঙচুরের অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। বিএনপির সিরিজ বৈঠকের দ্বিতীয় দিনেও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলনের উপর জোর দিয়েছেন কেন্দ্রীয় নেতারা। তাদের মতে এখন থেকেই আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করতে হবে, দলকে আগে সিদ্ধান্ত নিতে হবে। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না, এ দাবি আদায়ে কোনো ছাড় নয়, সর্বোচ্চ ঝুঁকি নিয়ে নামতে হবে। যুগপৎ কিংবা জোটগতভাবে আন্দোলনের পক্ষে মত দেন কেউ কেউ। তারা বলেন, রাজপথে থাকলে এমনিতেই নির্বাচনের প্রস্তুতি হয়ে যাবে, তাই আন্দোলন ছাড়া নির্বাচনের প্রস্তুতি নেওয়া ঠিক হবে না। সেই আন্দোলনে সব স্তরের নেতাদের রাজপথে নামতে হবে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক গড়ে তুলতে হবে। সবাই ঠিকমতো কাজ করছে কিনা সেটা দেখার জন্য একটা মনিটরিং সেল গঠন করা যেতে পারে। বিগত সময়ে যারা রাজপথে ছিলেন না তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানান কেউ কেউ। পাশাপাশি সাংগঠনিক শক্তি বাড়ানোর ওপর জোর দিয়ে নেতারা বলেন, শক্তিশালী সংগঠন ছাড়া কার্যকর আন্দোলন গড়ে তোলা যাবে না। বুধবার বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে হাইকমান্ডের সিরিজ বৈঠকের দ্বিতীয় দিন এসব মত তুলে ধরেন তারা। বিএনপিতে আগামীতে আন্দোলন ও জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত নেয় হাইকমান্ড। এর অংশ হিসেবে মঙ্গলবার শুরু হয় তিন দিন ব্যাপী সিরিজ বৈঠক। বুধবার বিকাল চারটায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে দ্বিতীয় দিনের বৈঠক চলে প্রায় সাড়ে সাত ঘন্টা। এতে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন তিনি। এদিন নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, যুগ্ম মহাসচিব, সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক, সম্পাদক ও সহ সম্পাদকদের নিয়ে বৈঠক হয়। এতে একশো দশ জন উপস্থিত ছিলেন। এর মধ্যে বক্তব্য দেন ষাট জন। আজ অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক হবে। বৈঠক সূত্র জানায়, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে আন্দোলন, নির্বাচন, দল পুনর্গঠন, চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, জোটের রাজনীতি সহ নানা বিষয়ে নিজেদের মত তুলে ধরেন নেতারা। তারা বলেন, দলীয় সরকারের অধীনে নির্বাচনে গেলে তার ফল কি হতে পারে তা আমরা দেখেছি, তাই জেনে শুনে আবার বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়া ঠিক হবে না। তাই এখন থেকেই এ ব্যাপারে দলের অবস্থান স্পষ্ট করা উচিত। বৈঠকে কয়েক নেতা আন্দোলনের কৌশল নিয়ে পরামর্শ দেন। তারা বলেন, এ মুহূর্তে উচিত হবে যার যার অবস্থান থেকে সরকার বিরোধী আন্দোলন জোরদার করা। এ ব্যাপারে সংশ্লিষ্ট দল ও নাগরিক সমাজের সঙ্গে সম্পর্ক জোরদারের উদ্যোগ নিতে হবে। ত্যাগী ও যোগ্যদের প্রাধান্য দিয়ে দল পুনর্গঠন করা উচিত। এই মুহূর্তে আন্দোলনমুখী নেতৃত্বের দিকে গুরুত্ব দিতে হবে। কেউ কেউ বলেন, মিটিংয়ে অনেক বড় কথা বলেন, কেন্দ্রীয় নেতারা যদি বিশ জন নেতাকর্মী নিয়ে মাঠে নামেন তাহলে এই সরকারের পতন অনিবার্য। নেতাদের বক্তব্য শুনে তারেক রহমান দিক নির্দেশনামূলক কথা বলেন। বৈঠকে মূল মঞ্চে বসেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সেলিনা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বৈঠক শেষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শনিবার স্থায়ী কমিটির বৈঠকে নির্বাহী কমিটির সদস্য ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। বৈঠক সূত্রে জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকের দ্বিতীয় দিনের শুরুতেই বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল। তিনি বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, নিরপেক্ষ কমিশন গঠন ও চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলনের বিকল্প নেই। আর আন্দোলনের জন্য দল গোছাতে হবে। দল এবং অঙ্গ সংগঠন পুনর্গঠনের কাজ শেষ করে সর্বশক্তি ও সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আন্দোলনে নামতে হবে। এজন্য এককভাবে হয় আবার যেসব রাজনৈতিক দল ও নানা শ্রেণী পেশার লোক যারা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চান তাদের নিয়ে এক প্ল্যাটফর্মে অথবা যুগপৎভাবে আন্দোলনে নামতে হবে। তিনি বলেন, গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আজ পর্যন্ত কোনো মূল্যায়ন হয়নি, একটা মূল্যায়ন হওয়া দরকার। সামনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিগত দিনের কর্মকাণ্ডের একটা মূল্যায়ন হওয়া জরুরি। এ মূল্যায়ন বিবেচনায় নিয়ে সামনের দিনে করণীয় ঠিক করা দরকার। যে যে পর্যায়ে ব্যর্থ হয়েছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। যেসব সাবেক এমপি, মন্ত্রী বা নেতারা আন্দোলন সংগ্রামে সামিল হননি, কেন্দ্রীয় নেতাকর্মীদের খোঁজ খবর নেননি, তাদের প্রয়োজনে অব্যাহতি দেওয়া যায় কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নব্বইয়ের আন্দোলনে ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে এমন কোনো পরিকল্পনা ছিল না যে এমপি হব, মন্ত্রী হব। প্রতিজ্ঞা ছিল স্বৈরাচারকে হটাতে হবে, এজন্যই আন্দোলন সফল হয়েছিল। কিন্তু এখন তো ছাত্রদল বা অঙ্গ সংগঠনের থানা পর্যায়ের যদি যুগ্ম আহ্বায়ক হয়, সে বলে এ এলাকা থেকে আসলাম, এ এলাকা শব্দটা আগে ছিল না। তিনি বলেন, বিয়াল্লিশ জন বিশিষ্ট নাগরিক নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলর করার জন্য চিঠি দিয়েছিলেন, তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতে হবে। অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার বলেন, হয় এসপার না হয় ওসপার, কারণ আমাদের নির্বাচন করতে দেয়নি। আবার এখন সরকার নতুন খেলা শুরু করেছে, আওয়ামী লীগের অধীনে আর কোনো নির্বাচন হবে না। খায়রুল কবির খোকন বলেন, যাকে যে দায়িত্ব দেয়া হবে সে তা পালন করছে কিনা এজন্য তদারকি দরকার, প্রয়োজনে মনিটরিং সেল গঠন করতে হবে। যারা ভালো করবে তাদের পুরস্কার এবং যারা ব্যর্থ হবে তাদের তিরস্কারের ব্যবস্থা করতে হবে। শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেন, আন্দোলনের বিকল্প নেই, প্রয়োজনে জামায়াতকে বাদ দিয়ে বৃহত্তর পরিসরে আন্দোলনের উদ্যোগ নিতে হবে, সেটা যুগপৎ হতে পারে। বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, স্বৈরাচারী এ সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। রেহানা আক্তার রানু বলেন, একদিকে বলবেন হাসিনার অধীনে নির্বাচনে যাব না, আরেকদিকে সরকারের প্রস্তাবিত তালিকায় এমপি হিসাবে নিজেদের নাম লেখানোর জন্য লবিং করবেন, সেটা হবে না। শেখ হাসিনাকে রেখে ফেরেশতা দিয়ে ইসি গঠন করা হলেও তার এক ইশারায় তারা ইবলিশ হয়ে যাবে। জি কে গাউস বলেন, অঙ্গ সংগঠনের নেতারা আমাদের সঙ্গে কথা বলেন না, এলাকার কর্মসূচিতে অঙ্গ সংগঠনের নেতাদের পাওয়া যায় না। এ বি এম মোশাররফ হোসেন বলেন, আন্দোলনে নামার আগে সব দিক থেকে তৈরি হতে হবে। সূত্র যুগান্তর। সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে আগামী বিশে সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। করোনার কারণে একাধিকবার ভোট গ্রহণের তারিখ পরিবর্তন হলেও থেমে নেই প্রার্থীরা, ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, কিন্তু প্রার্থীদের এমন তৎপরতায় ভোটারদের কোনো সাড়া নেই। উপজেলার বিভিন্ন এলাকায় ভোটারদের সঙ্গে আলাপ করে জানা গেছে, এ উপনির্বাচনে ভোটারদের কোনো আগ্রহ নেই, নেই কোনো নির্বাচনী সভা ও গণসংযোগ। যে প্রার্থী বেশি সংখ্যক ভোটার কেন্দ্রে উপস্থিত করতে পারবেন তিনি এগিয়ে যাবেন। ভোটের লড়াইয়ের ফলে নির্বাচনের দিন ভোটারদের ভোট কেন্দ্রে উপস্থিত করাই হবে প্রার্থীদের বড় চ্যালেঞ্জ। ফেঞ্চুগঞ্জ বাজারের ব্যবসায়ী মনিলাল ভৌমিক বলেন, প্রার্থী ও সমর্থকদের মধ্যে কিছু আগ্রহ দেখা গেলেও সাধারণ ভোটারদের মধ্যে এ নির্বাচন নিয়ে কোনো আগ্রহ নেই। রাস্তাঘাট, পাড়া মহল্লায় প্রার্থীদের কোনো পোস্টার দেখা যাচ্ছে না। স্থানীয় লোকজন জানান, গত চারই সেপ্টেম্বর সিলেট তিন আসনের উপনির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল সামান্য, আর এটি মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন, তাই সাধারণ মানুষের এ নির্বাচনকে নিয়ে তেমন কোনো আগ্রহ নেই। উপজেলা নির্বাচন কর্মকর্তা এহসানুল হক কবির ফেরদৌস জানান, প্রার্থীরা আঠারোই সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন। নির্বাচনের জন্য সব প্রস্তুতি চলছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচজন প্রার্থী। এ উপজেলায় ছত্রিশটি ভোট কেন্দ্র ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলার মোট ভোটার উনআশি হাজার সাতশো পঁয়ষট্টি জন। উল্লেখ্য, গত পঁচিশে সেপ্টেম্বর ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান সেলিনা ইয়াসমিন ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যানের পদটি শূন্য হয়ে যায়। সূত্র যুগান্তর। নৌকা প্রতীকের নির্বাচনী অফিস ভাঙচুরের অভিযোগ। বাগেরহাটের মোরেলগঞ্জ আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর নির্বাচনী অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। বুধবার রাত সাড়ে আটটার দিকে ফুলহাতা বাজার এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন আওয়ামী লীগ দলীয় চেয়ারম্যান প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ রিপন তালুকদার। মোহাম্মদ রিপন তালুকদার বলেন, বিদ্রোহী প্রার্থী তালুকদার মোস্তাফিজুর রহমান মোটর সাইকেলে প্রতীকের সমর্থকেরা মিছিল সহকারে যাওয়ার সময় নৌকা প্রতীকের অফিসে হামলা করে। অপরদিকে বিদ্রোহী প্রার্থী মোস্তাফিজুর রহমান এ অভিযোগ অস্বীকার করে বলেন, অফিসে হামলার ঘটনাটি সম্পূর্ণ সাজানো। এ বিষয়ে থানার ওসি তদন্ত তুহিন মণ্ডল বলেন, অফিস ভাঙচুরের খবর শুনে পুলিশের একটি টিম ঘটনাস্থলে পাঠানো হয়েছে। সূত্র বিডি প্রতিদিন।